দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি বর্তমান সময়ে অবস্থান করছি Harbin Institute of Technology Shenzhen ক্যাম্পাসে। আজকে আপনাদের দেখাবো আমরা আমাদের ইউনিভার্সিটি থেকে আমাদের সার্টিফিকেট কিভাবে কালেক্ট করি, আমাদের প্রতি ছয় মাস পর পর যেই পরীক্ষা হয় এবং আমাদের যেই একাডেমিক রেকর্ড থাকে সেটার সার্টিফিকেট আমরা কিভাবে সংগ্রহ করি। আমরা যদি বাংলাদেশে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারি প্রতিটি স্কুল বা বিশ্ববিদ্যালয়ে সার্টিফিকেটের জন্য শিক্ষকদের পিছন পিছন ঘুরতে হয়, এমনকি তাদেরকে টাকা দিতে হয় যারা সার্টিফিকেট প্রদান করে তাদেরকে। অনেক সময় সেখানে দায়িত্বে যারা থাকে, যেমন দপ্তরি বা যাদের মাধ্যমে আমরা সার্টিফিকেটগুলো বাংলাদেশ থেকে কালেক্ট করি, তাদেরকে অনেক সময় টাকা না দিলে তারা সার্টিফিকেট দিতে চায় না, বা স্কুল থেকে সার্টিফিকেট সংগ্রহ করতে গেলেও তাদেরকে টাকা দিতে হয়। কিন্তু আমি বর্তমানে Harbin Institute of Technology Shenzhen ক্যাম্পাসে আছি। এখানে আমাদের যে কোনো সার্টিফিকেটের জন্য কাউকে কোনো টাকা দিতে হয় না, কারো কাছেও যেতে হয় না। আমরা আমাদের সার্টিফিকেট, আমাদের যে স্টুডেন্ট আইডি কার্ড আছে সেটি এবং সেটির যেই পাসওয়ার্ড আছে সেটি যখন এই মেশিনে প্রবেশ করাবো এবং আমাদের কি কি সার্টিফিকেট লাগবে সেটার কমান্ড এই মেশিনে দিয়ে দিব, অটোমেটিকলি টিচারদের সই সহ বা ইউনিভার্সিটির যেই সিল আছে সেটি সহ কিন্তু এখান থেকে প্রিন্ট হয়ে যাবে। চলুন দর্শক মণ্ডলী, আমরা দেখি কিভাবে আমরা এখান থেকে সার্টিফিকেট কালেক্ট করি। আমি কিন্তু এখানে আমার সার্টিফিকেট কালেক্ট করার জন্য আমার যে স্টুডেন্ট আইডি কার্ড আছে এবং এটার যে পাসওয়ার্ড আছে সেটি কিন্তু দিয়ে দিয়েছি। এখন দেখুন, আমি এখানে যখন সিলেক্ট করে দিব, দেখুন এখন কিন্তু আমার সার্টিফিকেটগুলো প্রিন্ট হয়ে যাচ্ছে।
দেখুন, আমাদের যে সার্টিফিকেট আছে সেটা কিন্তু প্রিন্ট হয়ে গিয়েছে এখান থেকে। দেখুন, এখানে কিন্তু ভার্সিটির যে স্ট্যাম্প আছে সেটি সহ কিন্তু চলে এসেছে। তো এই সার্টিফিকেট কালেক্ট করার জন্য কিন্তু আমাকে কারো কাছে যেতে হয়নি বা কাউকে টাকাও দিতে হয়নি। এখানে আমাদের কয়েকটা বিল্ডিং আছে যেখানে এই ধরনের মেশিন স্থাপন করা আছে। সেখানে আপনার পাসওয়ার্ড দিতে হয় এবং স্টুডেন্ট আইডি কার্ড ডায়াল করলেই আপনার সার্টিফিকেট চলে আসবে, যা খুবই সুন্দর এবং খুবই আনন্দদায়ক। এই ধরনের পদক্ষেপ যদি আমাদের বাংলাদেশেও নেওয়া হয়, মনে হয় শিক্ষার্থীরা খুব আনন্দ পাবে এবং এই ধরনের পদক্ষেপকে স্বাগত জানাবে। তখন আর কারো কাছে সার্টিফিকেটের জন্য বারবার যেতে হবে না। প্রত্যেকটা ছাত্রছাত্রী তাদের সার্টিফিকেট এই ধরনের মেশিন থেকে কালেক্ট করে নেবে। ধন্যবাদ সবাইকে। উন্নত হোক আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা।